তাকামুল সার্টিফিকেটটা চালু হওয়ার পরের থেকে যারা সৌদি আরবে যেতে চাচ্ছেন নতুন, তাদের জন্য আসলে একটা অনেক বড় একটা বিড়ম্বনা শুরু হয়েছে। আগে আগে সৌদি আরব থেকে ভিসা আসে, মানুষ মেডিকেল করে, তারপরে কিছু কিছু ডকুমেন্ট লাগতো, তারপরে মানুষ চলে যেত। কিন্তু গত কয়েক মাস যাবত তাকামুলটা চালু হওয়ার কারণে মানুষ অনেক সমস্যার সম্মুখীন হইতেছেন। কোথায় তাকামুল পাওয়া যাবে, কোথায় পরীক্ষা দিব, কোথায় কোর্স করব, সব কিছু মিলিয়ে একটা মানে হাবিজাবি অবস্থা। আর এই হাবিজাবি অবস্থার ভিতরে আমিও ছিলাম। মোটামুটি আমার ভিসার সব কাজ শেষ, কিন্তু তাকামুলের কারণে আমার এই ভিসাটা লাগতেছে না, টেম্বাসি লাগতেছে না। পরে আমার যে এজেন্সি ছিল, এজেন্সিরা বলতেছে, ভাই আমরা কোনো রাস্তা পাইতেছি না। কারণ আমার যে তাকামুলের যে পেশা ছিল, এই পেশাটা হচ্ছে mini truck driver. Load unloading বা অন্যান্য কাজের যেগুলো, এগুলো মোটামুটি পাওয়া যাইতেছে, কিন্তু মিনি ট্রাক ড্রাইভারের এই প্রশিক্ষণ অথবা তাকামুলের যে পরীক্ষা যেটা, এটা কোনো জায়গায় কোনো সেন্টারে পাওয়া যাইতেছে না। পরে লাস্ট মাস আমি এক জায়গায় নিজে নিজে মোবাইলে এই সার্চ করতে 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 তাকামুলের ওয়েবসাইটে গিয়ে আমি নিজে নিজে সার্চ করতে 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 বার করলাম ময়মনসিংহ টিটিসিতে। তো প্রিয় দর্শক, আমি এই তাকামুলের ব্যাপারে কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, যেগুলো আপনাদের উপকারে আসবে। আপনারা গুগলে সার্চ করলে দেখবেন তাকামুল রেজিস্ট্রেশন ওয়েবসাইট, এটাতে গিয়ে আপনারা যারা যারা জানেন মোবাইল থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন। $50 লাগবে। $50 দিয়ে রেজিস্ট্রেশন করার পরে আপনি আপনার প্রফেশন লিস্ট আসবে যে আপনার কোন প্রফেশন, ওই প্রফেশনে ক্লিক করার পরে আপনার কোন কেন্দ্রে আপনি পরীক্ষা দিবেন সেটা আসবে। আসার পরে আপনি আপনার পছন্দ মতো কেন্দ্রে যাবেন, গিয়ে পরীক্ষা দিয়ে আসবেন। আমার পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে একটু সংক্ষেপে শেয়ার করতে চাই। যারা তাকামুলে পরীক্ষা দিবেন বা সৌদি আরব যেতে চাচ্ছেন তাদের জন্য হয়তো উপকারে আসবে। প্রথমে আমি একটু বলে রাখি, ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, বিশ্বাস করেন আপনাদের উপকারে আসবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি শুধুমাত্র যে বাংলাদেশে বসে বসে ঘরে বসে ভিডিও বানাচ্ছি তা না। আমি সৌদি আরব 2008 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমি সৌদি আরবে ছিলাম। আমি আসছি গত 2 মাস আগে, আর 2 মাস আগে আসছি আমি অন্য একটা কোম্পানি থেকে। আসার পরে আমি একেবারে চলে আসছিলাম যে আমি আর সৌদি আরবে যাব না, যদি যাই তাহলে 3-4 বছর পরে যাব, কারণ আমি অনেক ছোটোবেলা সৌদি আরব চলে গিয়েছিলাম 2008 সালে। যাই হোক, আমি চাইছিলাম যে 2-3 বছর পরে দেশে থাকার পরে চলে যাব, কিন্তু আসার পরে একটা কোম্পানি থেকে আমাকে অফার করতেছে একেবারে সম্পূর্ণ তাদের খরচে আমাকে নেওয়ার জন্য। ভিসা অলরেডি পাঠিয়ে দিয়েছে। পাঠিয়ে দেওয়ার পরে আমার পেশা হচ্ছে মিনি ট্রাক ড্রাইভার। এখন আমি কোথাও পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না। অনেকের সাথে যোগাযোগ করলাম, এজেন্সিও পারতেছে না। পরে আমি নিজে নিজে অনলাইনে রেজিস্ট্রেশন করে ময়মনসিংহে গেলাম।
তা আমি আপনাদের সাথে যেই মেসেজটা দিতে চাই যে আমরা যেদিন প্রথমে তাকামুল সেন্টারের পরীক্ষা কেন্দ্রে গেলাম ময়মনসিংহে, আমি গেছি সিলেট থেকে, যাওয়ার পরে প্রথমে একদিনের ভিতরে সব কিছু, আপনার প্রশিক্ষণ, তারপরে কম্পিউটার পরীক্ষা, তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা একদিনে শেষ। আবার ওই দিন রাত্রেই আপনার রেজাল্ট চলে আসবে অনলাইনে, আপনি পাস করেছেন কিনা ফেল করেছেন। আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই, যারা যারা সৌদি আরব যাবেন তাদের হয়তো উপকারে আসতে পারে। বিশ্বাস করুন, আমি একটু বাড়িয়ে বলবো না, বরঞ্চ আমি আর কম বলার চেষ্টা করবো, কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমার কথা আটকাইতেছে, আমি সব কথা গুছিয়ে বলতে পারবো না। যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, আপনাদের উপকারে আসবে। সরাসরি তাকামুলে চলে যাই। আমি ময়মনসিংহে গেলাম, আমার এই টাইম অ্যাপয়েন্টমেন্ট টাইম ছিল 12টায়, আমরা পৌঁছে গেছি 10টায়, যেহেতু সিলেট থেকে গেছি। 10টায় যাওয়ার পরে যেখানে এখানে ভরপুর মানুষ। আমার আর একটা ভিডিও আছে, এটার পরে আপনারা দেখতে পারবেন যে আমরা সরাসরি কিভাবে গেলাম, কিভাবে পরীক্ষা দিলাম, কিভাবে সব কিছু জমা দিলাম, তারপরে কিভাবে প্র্যাকটিক্যাল দিলাম। এটা দুইটা ভিডিওতে আপনারা পাবেন সরাসরি একেবারে ময়মনসিংহের ভিডিও, এই ভিডিওর পরে। যাই হোক, আমরা গেলাম, যাওয়ার পরে আমার 10টার সময় গেলাম, যাওয়ার পরে সবাই 9টার থেকে যাদের পরীক্ষা, 10টা থেকে যাদের পরীক্ষা, তাদের মনে করেন কোর্স চলতেছে চলতেছে। যাই হোক, আমার সিরিয়াল যখন আসলো, আসার পরে আমাদেরকে 11:30টার সময় ডাক দিল যে 12টার এই অ্যাপয়েন্টমেন্টে যারা আছেন তারা আপনারা আসেন। আমরা গেলাম, যাওয়ার পরে বললো যে আপনাদের পরীক্ষা ঠিক 12টা হবে, আপনারা আধা ঘন্টা প্রশিক্ষণ নিতে হবে। আমাদেরকে একটা প্রশিক্ষণ রুমে নিয়ে গেল। প্রশিক্ষণ রুমে নিয়ে যাওয়ার পরে আমাদেরকে আধা ঘন্টা প্রশিক্ষণ করালো। প্রশিক্ষণ কি? প্রশিক্ষণ হলো আমাদের যে 12টার সময় যে পরীক্ষাটা হবে কম্পিউটারের, শুধুমাত্র কম্পিউটারটা কিভাবে চালাইতে হবে, কিভাবে মাউস ধরতে হবে, 15টা প্রশ্ন আসবে, 15টা প্রশ্নের সাথে একটা প্রশ্নের সাথে 4টা আনসার থাকবে, এই 4টা আনসারের ভিতরে সঠিক যেটা, এটা আপনাকে বাছাই করে ক্লিক করতে হবে কম্পিউটারে, যেন কম্পিউটারে আপনার কোনো ভুলের কারণে আপনার কম্পিউটারটা বন্ধ না হয়ে যায় অথবা আপনার পরীক্ষাটা বাতিল না হয়ে যায়। আর এগুলো শেখানো হয় মূলত। তাই আমাদের পরীক্ষা ছিল 12টায়, আমাদের 11:30টার সময় প্রশিক্ষণ কেন্দ্রে ঢুকেছি, আধা ঘন্টা আমাদেরকে এই কম্পিউটার ব্যাপারে শেখানো হলো। শেখানো হওয়ার পরে ঠিক 12টা বাজে আমাদেরকে যে ফাইনাল কম্পিউটার পরীক্ষা সেই রুমে সবাইকে নিয়ে গেল। যাওয়ার পরে আমাদেরকে একটা কম্পিউটার, এক একজনের সামনে এক একটা কম্পিউটার দিল, মোটামুটি দূরত্বে দূরত্বে, যার প্রফেশন যেরকম তার কম্পিউটারের প্রশ্ন ওইরকমই আসবে। আমি ছিলাম মিনি ট্রাক ড্রাইভার, আমার পরীক্ষা মিনি ট্রাক ড্রাইভার রিলেটেড প্রশ্ন আসছে। তারপরে যারা এই লোড আনলোডিংয়ের তাদের পরীক্ষা তার আলাদা একটা জায়গায় আসছে। তবে আমরা যারা ড্রাইভার ছিলাম, আমাদের সাথে ড্রাইভার ছিল mini truck driver, taxi driver, car driver, motorcycle driver, এই ড্রাইভারগুলোই আমরা একসাথে পরীক্ষা পড়ছি। যার পরে আমরা পরীক্ষা দিলাম। পরীক্ষাতে 15টা প্রশ্ন আসলো। 15টা প্রশ্নের ভিতরে আমি মোটামুটি ভালোই পরীক্ষা দিয়েছি, কিন্তু আমার কমন পড়ছিল মাত্র 5 থেকে 6টা। তার ভিতরে যেগুলো বাদবাকি যে 8-9টা ছিল এগুলো আমি আইডিয়া করে দিয়েছি, তারপরেও হয়তো দুই একটা লাগবে। আমি কিন্তু পাস করেছি কম্পিউটারে।
কম্পিউটারে যাওয়ার পরে আপনার পরীক্ষা টরীক্ষা দিবেন, দেওয়ার পরে আপনার এখানে খেয়াল রাখবেন, আমি যে কথাগুলো বলি, একটা ছবি উঠানো হবে কম্পিউটার সহ, এই ছবিটা পরবর্তীতে কাজে লাগবে। যাই হোক, এখানে পরীক্ষা শেষ, শেষ হওয়ার পরে আমাদেরকে নিচে নিয়ে গেল প্র্যাকটিক্যালে। মোট লোক ছিল আমাদের 33 জন। 33 জনের ভিতরে আমরা 4 জন ছিলাম মিনি ট্রাক ড্রাইভার, এর ভিতরে মোটামুটি 20 জন ছিল ট্যাক্সি ড্রাইভার আর কার ড্রাইভার, আর বাদ বাকি কয়জন ছিল এই মোটরসাইকেল ড্রাইভার। এই প্র্যাকটিক্যালের ভিডিওটাও আপনারা আমার এই পরবর্তী ভিডিওতে পাবেন, একবার সরাসরি ওইখানে কীভাবে পরীক্ষা হয় এগুলো আপনারা দেখবেন। তো প্রশিক্ষণ রুমে যে কথাগুলো বলা হয়েছে এগুলো বলিনি আপনাদেরকে। ফার্স্টে প্রশিক্ষণ রুমে যাওয়ার পরে আমাদের কাছে একটি কথা বলা হয়েছে যে দেখেন আপনারা এখানে যে কয়জন লোক আসছেন সবাইকে সতর্ক করে একটা কথা বলতে চাই, যদি কেউ কারো মাধ্যমে কন্ট্রাক্টে টাকা দিয়ে আসেন তাহলে মনে করবেন টাকাটা নদীর জলে ফেলেছেন। কারণ এখানে যে পরীক্ষাটা আজকে হবে, এই পরীক্ষাটা যে কম্পিউটারের পরীক্ষাটা 15টা প্রশ্ন আসবে, এই প্রশ্নটা সরাসরি সৌদি আরবের ওয়েবসাইট থেকে আসবে, এখানে বাংলাদেশে কারো হাত নাই। আর যদি আপনারা প্রমাণ চান তাহলে আপনারা গুগলে ঢুকে এই যে রেজিস্ট্রেশন, অনলাইন যে রেজিস্ট্রেশনটা আছে সৌদি আরবের ওয়েবসাইটে, এসপিপি মনে হয় তাকামুলের রেজিস্ট্রেশন, এটা বাংলাদেশ সহ 8টা দেশের একই ওয়েবসাইট থেকে একই প্রশ্ন যাবে। এখানে এরা বলছে যে আপনারা যদি কারোর কাছে টাকা দিয়ে থাকেন তাহলে মনে করবেন যে টাকাগুলো জলে ফেলে দিয়েছেন। প্রথম কথাই হচ্ছে তাদের এইটা যে এখানে কোনো দুর্নীতি চলে না, কারণ এটা এখনো সৌদি আরবের আন্ডারে, সৌদি আরবের সরাসরি পরীক্ষা নেয় অনলাইনের মাধ্যমে। তবে আমি নিজে যেটা দেখেছি যে প্র্যাকটিক্যাল যেটা হয় এটা কিন্তু বাংলাদেশে একজন স্যার থাকেন, তবে তার কাছে যে পেপার যেটা থাকে যে আপনি বেল্ট লাগাচ্ছেন কিনা, গ্লাস ঠিক করছেন কিনা, আপনি গিয়ার লাগাইতে পারলেন কিনা, গাড়ি বন্ধ হয়েছে কিনা, প্র্যাকটিক্যালের যে পেপার যেটা, এটাও কিন্তু সৌদি আরবের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা। ওইখানে উনি শুধু ঠিক চিহ্ন দিবে আপনি কোনটা পারলেন কোনটা পারলেন না, ওইটা আবার রাত্রে ওয়েবসাইটে, তাদের সৌদি ওয়েবসাইটে আবার সাবমিট করা হয়। হওয়ার পরে আপনার কম্পিউটারের রেজাল্ট, তারপরে প্র্যাকটিক্যালের রেজাল্ট, তারপরে সব কিছু একসাথে করে আপনার রাত্রে রেজাল্ট আসবে ঠিক 10টা 11টার সময়। আপনি যদি পাস করেন তাহলে রেজাল্ট চলে আসবে। তো ফেলের ব্যাপারে জানি না, কারণ ফেলের ব্যাপারটা আসে কি না পেন্ডিংয়ে থাকে না কি সেটা আমি জানি না। তবে আমি যেহেতু পাস করেছি আমারটা রাত্রে 9টার দিকে চলে এসেছে। তো তাদের প্রথম কথা হচ্ছে এটা যে আপনারা কারোর কাছে টাকা দিবেন না। যাই হোক, তারপরে আমরা কম্পিউটার পরীক্ষা দিলাম, দেওয়ার পরে আমাদেরকে একটা মাঠে নিয়ে গেল। মাঠে যাওয়ার পরে মোটরসাইকেলে প্রথমে প্রশিক্ষণ নেওয়া হলো, তারপরে কার আর ট্যাক্সি যারা, এরা একই একটা গাড়ি দিয়ে এই প্রশিক্ষণ মানে ফাইনাল পরীক্ষাটা নেওয়া হয় একই গাড়ি দিয়ে। ট্যাক্সি ড্রাইভার কার ড্রাইভার একই গাড়ি দিয়ে নিবে, এই যে প্রাইভেট কারগুলো আছে করোলা এগুলো দিয়ে। আর আমরা 4 জন মানুষ ছিলাম <clears throat> শুধু মিনি ট্রাক ড্রাইভার। এই মিনি ট্রাক ড্রাইভারদের জন্য ট্রাক ছিল না আমাদেরকে। সৌদি আরবে যারা আছেন তারা জানেন যে এই 18 হাইলক্স 18 আছে, পিছনে খোলা, সামনে একটু বড়, এই গাড়িগুলো দিয়ে আমাদের মিনি ট্রাক ড্রাইভারদেরকে ফাইনাল পরীক্ষা নেওয়া হয়েছে। আমি পাস করেছি। একটা কথা মনে রাখবেন, কম্পিউটারে ঢুকার পরে, প্রশিক্ষণ রুমে ঢুকার পরে আপনার পাসপোর্ট সহ কি কি নিতে হবে আমি আপনাদেরকে একটু বলে রাখি। মেইন পাসপোর্ট কপি, পাসপোর্ট ও ফটোকপি, তারপরে এক পিস পাসপোর্ট সাইজ ছবি। আর আপনি যে অ্যাপয়েন্টমেন্ট করবেন, অ্যাপয়েন্টমেন্টের যে পেপার, যেটা টিকিট, এটা যদি অনলাইনে করেন তাহলে এটা একটা ডাউনলোড করে একটা পেপার বাইর করে নিয়ে যাবেন। এই চারটা কপি মাস্ট নিয়ে যাবেন। যদি একটা কপি কম হয় তাহলে কিন্তু সমস্যা পড়বেন। আর জরুরি জরুরি হচ্ছে আপনারা মেন পাসপোর্ট নিয়ে যাবেন। মেন পাসপোর্ট না নিয়ে গেলে আপনি পরীক্ষা দিতে পারবেন না। এগুলো তো আপনি চাইলে বাইর করতে পারবেন ওইখানে গিয়া ফটোকপি মেশিন থেকে, কিন্তু পাসপোর্টটা নিয়ে যাবেন। প্রশিক্ষণের সময় আপনাদেরকে পাসপোর্ট সহ এভাবে একটা ছবি তোলা হবে। মনে রাখবেন এই ছবিটা যেন তোলা হয়, যদি না তোলা হয় তাহলে স্যারদেরকে বলবেন। দ্বিতীয়ত কম্পিউটার রুমে যাবেন। কম্পিউটার রুমে যাওয়ার পরে আপনার কম্পিউটার চলাকালীন আপনার কম্পিউটার সহ এভাবে বসে থাকবেন, আপনার কম্পিউটার সহ একটা ছবি উঠানো হবে। দুইটা ছবি উঠানো হলো। লাস্টে প্র্যাকটিক্যালে যাবেন। যদি আপনি গাড়িতে হন, গাড়ি প্রশিক্ষণার্থী হন, অথবা আপনার যদি লোড আনলোডিং এর প্রশিক্ষণার্থী হন, তাহলে আপনার ওইখানে যাওয়ার পরে আপনার প্রশিক্ষণ মানে পরীক্ষারত অবস্থায় একটা ছবি তোলা হবে। এই তিনটা ছবি তোলা হয়েছে কিনা এটা মনে রাখবেন, কারণ এই তিনটা ছবি সহ বিকালে যখন পরীক্ষা শেষ তখন কিন্তু আপনার এই সব কিছু কিন্তু ছবির সাথে সাবমিট করা হবে। যদি একটা ছবি মিস হয় তাহলে কিন্তু আপনার পরীক্ষা ফেল হওয়ার সম্ভাবনা আছে, তবে ছবিটা মাস্ট উঠাতে হবে। তো এই হলো তাকামুলের সিস্টেম। আর আমি সৌদি আরবে অনেকদিন ছিলাম, 2008 সাল থেকে মোটামুটি 2025 সাল পর্যন্ত। আমি গত 2-3 মাস আগে আসছি। আসার পরে আমার এই নতুন একটা কোম্পানিতে যাচ্ছি, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে হয়তো বলার চেষ্টা করব। আমি সৌদি আরবে ছিলাম, সৌদি আরব সম্বন্ধে মোটামুটি আমার আইডিয়া আছে, ধারণা আছে। যারা নতুন যাবেন অথবা অলরেডি চলে গিয়েছেন, যদি তারা কোনো সমস্যা থাকেন বা কোনো কিছু জানার চেষ্টা থাকে তাহলে বাইকে এই ইউটিউব চ্যানেলে আপনারা কমেন্টস করবেন, আমি আমার যতটুকু জানা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর তাকামুলের ব্যাপারে যদি আপনারা কোনো কিছু শেয়ার করতে চান বা কোনো কিছু জানতে চান তাহলে আপনারা আমাকে জানাবেন অথবা প্রশ্ন করবেন। আমি সাথে সাথে যে সময় ইউটিউবে ঢুকে কমেন্টসে দেখব, আমি আপনাদের আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।